বাপেরা, নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী 1500 বছর আগে আমার রাসূলুল্লাহকে যখন আল্লাহ পাক দাওয়াত দিতে বললেন, এমন করে জান্নাতের রাস্তা দাওয়াত খানা দিতে বললেন, এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ পাক হুকুম করে দিলেন, ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, এ আমার হাবিব, আমার দোস্ত, আপনার যারা নিকটস্থ আত্মীয়রা রয়েছে তাদের সঙ্গে আপনি এমন তাদেরকে আমি আল্লাহ আমার রাস্তায় তাদেরকে ডাক দাও, আমি আল্লাহ আমার রাস্তায় তাদেরকে এলান করো। এই নওজোয়ান তরুণেরা, আমার মায়েরা বোনেরা, আল্লাহ নবী যখন তাদেরকে ডাক দিয়ে দিল, আল্লাহ নবী তাদেরকে যখন ডাক দিল, আল্লাহ নবী বলতে লাগলেন, রে বাবা, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ তোমরা পড়ে নাও, তাহলে তোমরা কামিয়াবি হয়ে যাবে, সফল কাম তোমরা হয়ে যাবে। রাসূলুল্লাহর কথা তাদের পছন্দ হলো নি রে। যারা নবীকে আলামিন বলে সত্যবাদী বলে মানত, যাদের নিজের টাকাগুলোকে রাসূলুল্লাহর কাছে আমানত হিসেবে যারা রেখে দিত, এমন করে উতবা সাহেবার কাছে দিত না, আবু জাহেল আবু লাহাবের কাছে দিত না, আবু লাহাব আবু জাহেলের কাছে দিত না। নেতা হতে পারে ঠিকই, একসঙ্গে বসবাস করতে পারে ঠিকই, কিন্তু একে অপরের প্রতি তাদের বিশ্বাস ছিল না। তারা রাসূলুল্লাহকে বিশ্বাস করত বলে আমার নবী পাকের কাছে তারা এমন করে তাদের পয়সাগুলো রেখে দিত, তাদের ধন সম্পদগুলো রাসূলুল্লাহর কাছে তারা রেখে দিত রে। এই নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী যখন এক হকের রাস্তা দিকে ডাক দিলেন, ইনসাফ ইনসানিয়াতের রাস্তা দিকে যখন ডাক দিলেন, ওই সমস্ত মানুষেরা আল্লাহ রসুলের জানে শত্রু হয়ে গেল, আমার রাসূলুল্লাহর বিরোধী তারা করতে লাগলো। বুঝা আসে? সত্য কথা বললেই আলেম ওলামার বিরোধী, ইমামদের বিরোধী, যারা সমাজে সমাজসেবক, যারা ভালো কাজ করে, যারা এমন করে সাংগঠনিকভাবে যারা ভালো কাজ করে, এমন করে যারা রাজনৈতিকভাবে যারা ভালো কাজ করে, যারা সৎ নেতা, ভালো কথা বলতে গেলে কিছু অসৎ চরিত্র মানুষ তারা কি করে, তারা তাদের বিরোধী হয়ে যায়। কি গো, আমার রসুলুল্লাহ এত কষ্ট করে আমাদের মাঝে ইসলামকে পৌঁছেছে, কি গো সেই রসুলুল্লাহকে ভুলে যাওয়া আমাদের ঠিক হবে?
কারণ কবরের ভিতরে একটা প্রশ্ন হবে। এ নওজোয়ান তরুণেরা, বুখারী মুসলিমের হাদিসে বলা হয়েছে একটাই প্রশ্ন করা হবে, আর আবু দাউদ অন্যান্য হাদিসে বলা হয়েছে তিনটা প্রশ্ন করা হবে, তিনটা প্রশ্ন করা হবে। মান রব্বুকা মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। আর বুখারী মুসলিমের হাদিসে এমন করে বলা হয়েছে কবরের ভিতরে একটাই প্রশ্ন করা হবে, মা কুনতা তাকুলু ফি হাজার রাজুল লি মুহাম্মাদিন। এ কবরবাসী বলো বলো, ইনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ, ইনার ব্যাপারে তোমার কি রায় ছিল? এই নওজোয়ান তরুণেরা, পৃথিবীর জমিনে যদি রাসূলুল্লাহকে ভুলে চলি, রাসূলুল্লাহ সুন্নাতগুলোকে যদি ভুলে চলি, রাসূলুল্লাহর আদেশগুলোকে যদি ভুলে চলি, কবরের ভিতরে নবীকে চিনতে পারবো না। আর যদি নবীকে প্রেম করে চলি, নবীর প্রতিটা কথাকে যদি আমি আপনি মেনে চলি, নবীর সুন্নাতগুলোকে যদি আমি আপনি মেনে চলি, নবীর আদেশ নিষেধগুলোকে যদি আমি আপনি মেনে চলি, এই নওজোয়ান তরুণেরা, কবরের ভিতরে রাসূলুল্লাহকে যখন হাজির করা হবে সেই সময় ইমানদার বলে দেবে নবীনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার নবী কবরে যে আমার রসুলকে চিনে নেবে সেই মানুষটা জান্নাতি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যে চিনতে পারবে না, কি গো, সে জান্নাতে যাবে? আর রসুলুল্লাহকে চিনার জন্য প্রথম নম্বর শর্ত হলো রসুলুল্লাহর কথা মতো চলতে হবে। রসুল যেটা নিষেধ করেছে নিষেধটা নিষেধ বলেই মানতে হবে। মানে জমানা বদলে গেছে ভেবে হারামকে হালাল ভাবা যাবে না। বুঝাচ্ছে কথা? জমানা বদলে গেছে, হারামকে হালাল ভাবা যাবে না। আমাদের বিয়ে শাদী হয়, বিয়ে শাদী দিয়ে কি গো মেয়ের বাড়ি 150-200 জন যায় কি যায় না? এই যাই তো নাকি? জায়েজ হবে? হ্যাঁ, জায়েজ হবে। একজন মেয়ের বাপ মেয়েকে বিয়ে দিচ্ছে, একে এইদিকে কষ্ট, গরিব মানুষ, খাওয়ানোর মতো মানে সমর্থ নেই, আর তুমি ছেলের বাপ হয়ে শয়তান জানোয়ার বুড়ো বাঁদর তোমার ছেলেকে বিয়ে দিচ্ছ, বৌমাকে বাড়ি নিয়ে আসবে, তোমার ছেলের ঘরে একটা খাট জুটলো নি?
একটা শোকেস জুটলো নি, একটা আলমারি জুটলো নি তোমার ছেলের ঘরে? আর মেয়ে দেখতে যাচ্ছ, আর মেয়ের বাপের সঙ্গে পাকামো করছো, গল্প দিচ্ছ যে না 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 আমার কিছু লাগবে না, কিছু লাগবে না। তোমার যদি কিছু নাই লাগে তা তোমার ছেলে শোবার জন্য তো একটা খাটের দরকার রয়েছে, ওটা কেন কিনলে না রে? তোমার ছেলে বাইরে গিয়ে একটা কাজ করে, যাতায়াতে হয়তো একটা গাড়ির প্রয়োজন রয়েছে, তুমি ওটা কেন কিনলে না? বৌমা বিয়ে করে মানে ছেলেকে বিয়ে দিয়েছে, বৌমা বাড়ি চলে এসছে, শাশুড়ি জালিমাল শয়তান, কিছু কিছু মেয়ে রয়েছে নিজেদেরকে এমনি বিরাট বড় চালাক ভাবে, বুঝলেন, ঠ্যাস মেরে মেরে বলে, ও বৌমা ওই পাশে বাড়ি না ওই ছেলেটা দেখতে এসেছিল, ওর আশীর্বাদ করে গিয়েছে, একটা সোনার আংটি দিয়েছে, আবার বিয়েতে গাড়ি দেবে। কিরা তো বলেছে কিছু লোবো না, তা ওরা এত ভালো মেয়ের বাপ জোর করে দেবে বলেছে। কি বুঝলে? ন্যাকামো পাকামো দুনিয়ায় কদিন চলবে, কবরে গেলে বুঝতে পারবে হাড়ে হাড়ে। এই ঠিক না বেঠি? হাড়ে হাড়ে বুঝতে পারবে। খোদার কসম, শরিয়াতের মশলা শুনে রেখে দাও। তোমার ছেলেকে যখন বিয়ে দেবে আর মেয়েকে তোমার এই কি বরযাত্রী বলে, তোমার বাড়ি থেকে কতজন মেহমান, কতজন মানুষকে মেয়ের বাড়ি পাঠাবে, একবার মেয়ের বাপকে জিজ্ঞাসা করে নেবে যে বেইমশাই এতজন যাবে বলছে বা এতগুলি মানুষ হচ্ছে, আপনাকে একদম নিজের মতো করে জিজ্ঞাসা করছি যে আপনার এতগুলি মানুষ খাওয়া দাওয়া দিতে আপনার কি কোনো অসুবিধা হবে? ঠিক আছে, যেমন হোক ভাবে মেয়ের বাপের আর্থিক পরিস্থিতি যদি আপনি জানেন, যে গরিব মানুষ, তাহলে আপনি যদি বলেন মেয়ের বাপ তো লজ্জায় তো এদিক ওদিক থেকে ধার করে তো পয়সা জোগাড় করবে, শুধু কি খাট পলঙ্গ লোবাই হচ্ছে কে মানে কি বলে পণ, আর এইগুলো পণ না। তুমি মেয়ের বাপে একবারও মানে ভালোভাবে মানে জিজ্ঞাসা করলে না, পরিস্থিতি তুমি বুঝলে না, হুট করে বলে দিলে 150 জন যাবে, ও বিয়ে খাওয়াও হারাম হবে। মেয়েদের বাড়ি 3 থেকে 5 জনা যেতে পারে, বুঝলেন, কিন্তু ওর বেশি যেতে গেলে পারমিশন লাগবে। মেয়ের বাপ যদি মনে কষ্ট করে যদি ধার দেনা করে যদি তোমায় খাওয়ায় কি হবে? হারাম খাওয়া হবে। শুধু গাড়ি চেয়ে নেওয়া আর এই খাট পলঙ্গ লোবে, এটা শুধু হারাম না, এগুলো হারাম। হুজুর তো আছে, জিজ্ঞাসা করবে।
বাপেরা জওয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী যে বিধানগুলো দিয়েছে আজ আমরা সেই বিধানগুলোকে ভুলে যাচ্ছি বলে, রাসূলুল্লাহর আদর্শকে আজ আমি আপনি ভুলে যাচ্ছি বলে, রাসূলুল্লাহর চরিত্রকে আজ আমি আপনি ভুলে যাচ্ছি বলে, পৃথিবীর মানুষেরা যুগ যুগ ধরে তারা রাসূলুল্লাহর বিরুদ্ধে তারা কথা বলতে লেগেছে। এ নওজোয়ান তরুণেরা, এমন করে আমেরিকার জমিনে আপনি দেখতে পাবেন, এমন করে রাসূলুল্লাহর বিরুদ্ধে তারা এমন করে ব্লু ফিল্ম সিনেমা তারা বানিয়েছে, এমন করে আমাদের এই ভারতের জমিনে নুপুর শর্মা বলে একজন মহিলা না রাসূলুল্লাহকে নিয়ে খারাপ মন্তব্য করেছে। এ নওজোয়ান তরুণেরা, এমন করে ট্যাট পপ তারকা এমন করে রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলতো, এমন করে বাংলাদেশের জমিনে কত নাস্তিকেরা রয়েছে রাসূলুল্লাহর বিরুদ্ধে তারা কথা বলে রে, রাসূলুল্লাহ চরিত্রের বিরুদ্ধে তারা কথা বলে। এই যুবকেরা, তরুণেরা, তাদের এই হিম্মত, এই সাহস তাদের কি করে হয়? এই নওজোয়ান তরুণেরা, কদিন আগে আমি দেখতে পেলাম, আপনারা হয়তো দেখেছেন, একজন পার্টির নেতা, সিপিএম পার্টির একজন নেতা, সে কি করলো? ইসলামকে কলঙ্কিত করার জন্য, রাসূলুল্লাহর উপরে দাগ আনার জন্য সে মিডিয়ার সামনে বলল, মুহাম্মাদের একটা উদ্দেশ্য ছিল, মুহাম্মদ এক হাতে তলোয়ার নিয়ে আর এক হাতে হাদিসের বাণী নিয়ে মানুষকে একত্রিত করার তার প্রচেষ্টা ছিল। এই যুবকেরা, তরুণেরা, বুকে হাত দিয়ে আপনি বলবেন, ইসলাম প্রচার হয়েছে কি তলোয়ারের মাধ্যমে?
এই বলেন, তলোয়ারের মাধ্যমে হয়েছে? হয়তো অনেকের অসুবিধা হতে পারে, খারাপ লাগতে পারে যে আবার এ কথা নাম উল্লেখ করলেন। হ্যাঁ, ওই যে সিপিএম এর নেতা হোক, টিএমসির নেতা হোক, আর মানে আইএসএফ এর নেতা হোক, আর যে নেতাই হোক, আপনার যদি গুস্তাখে রসুল মূলক যদি কোনো কথা বলে আর প্রকাশ্য যদি সে যদি ক্ষমা না চায়, আর মুসলমান নেতা হলে প্রকাশ্য যদি তওবা সে যদি না করে, তার ভোট দেওয়া কি হবে? হারাম হয়ে যাবে। বুঝলে? ওই যে কি নাম, তন্ময়, তন্ময় বলেছে যে মুহাম্মাদের এক হাতে তলোয়ার আর এক হাতে কোরআন, এই হাদিসের বাণী। আচ্ছা বলে, সে রাসূলুল্লাহর সঙ্গে গুস্তাখি করলো কি করলো নি? কি গো? আর তন্ময় যদি আপনাদের এখানে এসে ভোটে দাঁড়ায়, যদি আইএসএফ এর ভোটে দাঁড়ায়, ভোট দেবে?
এই কি দেবে? সিপিএম এর বা টিএমসি যদি ভোটে দাঁড়ায় ভোট দেবে? যায় যাবে না, হারাম হয়ে যাবে। আর কেন হারাম? কেউ যদি জালেমকে সাপোর্ট করে সেও জালেম হিসাবে কিয়ামতে উঠবে। কেউ যদি গুস্তাকে রসুলকে যদি সাপোর্ট করে, গুস্তাকে রসুল হিসেবে সে কিয়ামতে উঠবে। বুখারী শরীফের হাদিস। বুঝে আসছে কথা? প্রকাশ্য ক্ষমা না চাইলে কোনো মাপ নেই। সে যে হাজি বংশের হোক আর যে সৈয়দ বংশের হোক আর যে মানে এমন করে পাঠান বংশের হোক আর যেই বংশেরই হোক না কেন, ক্ষমা না চাইলে কোন রকম সাপোর্ট করা যাবে না। বাপ তলোয়ারের মাধ্যমে ইসলাম আসেনি রে, ইসলাম ভালোবাসা এসেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
বাপেরা, নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী যখন ইনসাফের বাণী যখন শোনাতে লেগেছে, ন্যায়ের কথা যখন আল্লাহ রসুল শোনাতে লেগেছে, সেই সময় যারা এমন করে ধর্ম ব্যবসায়ী ছিল, এমন করে যারা দু নম্বরই ছিল, তাদের টার্গেট হয়ে গেল মুহাম্মদকে মেরে দিতে হবে, মুহাম্মদকে শেষ করে দিতে হবে। কেন শেষ করে দিতে হবে? মুহাম্মদকে যদি শেষ না করে দে, এ যুবকেরা, আজ আমরা যে অসহায় নারীদেরকে নিয়ে যে ভোগ করছি সেটা আর ভোগ করা যাবে না। এমন করে নিচু জাতি বলে তাদের সঙ্গে যে নোংরা আচরণ করছি, ওই আচরণটা তাদের সঙ্গে করা যাবে না রে। এই নওজোয়ান তরুণেরা, কয়েকদিনের আগের ঘটনা রে, এমন করে ইউপির একটা মহিলাকে নিয়ে, এমন করে নিচু বংশের পরিচিত একজন মহিলাকে নিয়ে গ্যাং রেপ করে তার চোখটা উপড়ে দিয়ে তাকে মেরে দিয়েছে। এই নওজোয়ান তরুণেরা, দলিত হবার কারণে সে ইনসাফ পায়নি রে, সে বিচার পায়নি। আমাদের আরজি কলের কথা বলুন, যারা অন্যায় করেছে, যারা এমন করে এই দুর্ঘটনায়, যারা এমন করে বাজে কাজে যারা যুক্ত, আজ আমরা তো তাদের শাস্তি দেখতে পেলাম না রে। এবং এমন করে কয়েকদিন আগে আর একজনের অস্বাভাবিক মৃত্যু হয়ে গেল। একের পর এক আমাদের সমাজে এইগুলো ঘটছে ঘটছে। কি কারণে ঘটছে যুবক? একটাই কারণ হলো, যখন এমন করে রাসূলুল্লাহ সত্যের বাণী যখন মানুষদের কাছে পৌঁছে দিচ্ছে, দু নম্বরই ব্যবসা তাদের বন্ধ হয়ে যাবার ভয়েতে এই নওজোয়ান তরুণেরা, আজ যে মহাকুম্ভ মেলা, এমন করে যারা সত্যর হয়ে কথা বলছে, যারা সঠিক কথাটা বলছে, এমন করে আমার হিন্দু ভাইরাই বলছে, মুসলমানেরা কেউ মুখ খোলে না রে, আফসোস করে। কারণ ওখানে একটা নিয়ম জারি করা হয়েছিল, মুসলমানেরা সেখানে দোকান দিতে পারবে না রে। এই নওজোয়ান তরুণেরা, ওই সমস্ত হিন্দু ভাইদেরকে স্যালুট জানাই, ওই সমস্ত অ্যাডভোকেটদেরকে আমরা স্যালুট জানাই, যারা সত্য কথাগুলো সেখানে তারা বলছে। এই নওজোয়ান তরুণেরা, এই সত্য কথা বলার কারণে তাদের বিরুদ্ধে চক্রান্ত করছে রে যুবক। এখানে মুসলমান বলে কোনো কথা নেই, আপনি হিন্দু হন আর মুসলমান হন আর যেই হন না কেন, সত্য কথা বললে তারা আপনাকে মার্ক করবেই করবে।
যেই বলবে মার্ক করে দিবে। ও কোন গোষ্ঠী কোন বংশে, ও হিন্দু না মুসলিম, জৈন না খ্রিস্টান, কিছু দেখবে না। বুঝে আসছে কথা? তাদের ব্যবসা বন্ধ হয়ে যাওয়ার এতে, বুঝলে? আর ওই কুম্ভ মেলায়, বুঝলেন, এই যে 200 থেকে 250টা, 200 থেকে 250টা, ওই যে ওই কি বলে, ওই কি নাগা ঠাকুর, নাগা ঠাকুর না কি বলে না, নাকা সন্ন্যাসী, আর একটা কি সন্ন্যাসী আছে না, আর একটা কি সন্ন্যাসী রয়েছে, বুঝলেন? ওই সেই সমস্ত ওই কোটি কোটি গুলো থাকতো, বুঝলেন? 200 প্লাস, প্রায় 250-র কাছাকাছি ওই তাঁবু, ওই ঘর মানে জ্বলে পুড়ে ছারখার হয়ে গিয়েছে। বুঝে আসছে কথা? আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে। বাপ, এ নিয়ে কিন্তু মিডিয়া মুখ খুলছে না, কিন্তু মুসলমানদের যদি দোকানের পারমিশনটা যদি থাকতো আর যদি দোকানটা যদি বসাতো, কি কি হতো? রিপাবলিক বাংলার প্যান্টের চেন খুলে যেত। ও এত বলা বলতো, ওর পরনের প্যান্ট আছে কি না আছে ওর হুঁশ থাকতো না। এই ঠিক না বেঠি? যত দোষ সব মুসলমানদের উপর মানে দেওয়ার চেষ্টা করতো, ঠিক না বেঠি? আল্লাহ সেটা করে ভালোর জন্যই করে। তবে যারা ওখানে মারা গিয়েছে তাদের জন্য আমরা দুঃখ প্রকাশ করি, কারণ তারা ধোকা দিয়ে এদেরকে ডেকে নিয়ে গিয়েছে, পরিষেবা দেওয়ার তাদের ক্ষমতা ছিল না। সেই জন্য লাফিয়ে লাফিয়ে সবসময় এদিক ওদিক জেলে হবে না, পরিস্থিতিটা বুঝতে হবে। তুমি হিন্দু, তুমি গরিব, তুমি দলিত, তুমি গরিব, তোমাকে কেউ ভালো নজরে দেখবে না। যতই বলো বিজেপি আমার ভাই বা ওই সম্প্রদায় আমার ভাই, কেউ দেখবে না।
বাপেরা, নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী তলোয়ারের মাধ্যমে প্রচার করেনি। এই যে তন্ময় বলল তলোয়ারের মাধ্যমে প্রচার করেছে। না রে যুবক, শুনে রাখো, আমার নবী যখন কলেমা দাওয়াত দিয়েছে রে, এক আল্লাহ দিকে আসতে বলেছে, জুলুমের বিরুদ্ধে যখন বলেছে, এমন করে ইনসাফের পক্ষে বলেছে, ন্যায়ের পক্ষে বলেছে, অন্যায়ের বিরুদ্ধে বলেছে। এ যুবকেরা, তরুণেরা, তারা সেই সময় ভাবতে লাগলো, আবু জেহেল আবু লাহাব ভাবতে লাগলো, উতবা সাহেবা ভাবতে লাগলো, মুহাম্মাদের জবানকে বন্ধ করতে হবে, মুহাম্মাদের কথাকে বন্ধ করতে হবে। অতএব কি করা যায়? মুহাম্মাদকে জানে মেরে দিতে হবে। কে মুহাম্মাদকে জানে মেরে দেবে? এমন করে নেতারা তো সামনে আসতে পারে না রে যুবক। সেই সময় মক্কার নেতারা কি করলো? আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেবা কি করলো? এই তরুণেরা এমন করে গ্রাম্য মানুষদের কাছে চলে গেল, বস্তিতে গিয়ে তারা ঘুরতে লাগলো আর বলতে লাগলো যে মুহাম্মদকে মারতে পারবে 100 উট, তাকে এমন করে পুরস্কার দেওয়া হবে। এই যুবকেরা, তরুণেরা আল্লাহ নবীকে মারবে, একজনা রাজি হয়ে গেল। সে কোন এমন করে সুপার বাড়ি, এমন করে স্ট্যান্ডার্ড পরিবারের সন্তান নাই রে, যে রাজি হয়ে গেল। আমার আপনার মতো ভিখারি ঘর, আমার আপনার মতো গরিব ঘরের মানুষই রাজি হলো।
কারা রাজি হলো? গরিব মানে এমএলএ এমপি কেউ আসবে না, মারবে না বন্দুক ধরে, বুঝলে? অত সাহস কেউ। অনেকে কিরাম বোর্ড খেলো, খেলো না? এই খেলো তো নাকি? খেলো না? আমি মাঝে সাঝে খেলি এখনো, বুঝলে? অনেক সময় মনে হলে একটু কিরাম বোর্ড পিটাই, আমি তো জুয়া খেলছি না, বুঝলে? আবার অনেকে হয়তো ফতোয়া দেবে হুজুর গুটি খেলা তো হারাম। আরে গুটি খেলা হারাম না রে বোকা, ওই যে দাওয়া খেলা, দাওয়াই তো গুটি রয়েছে, তাই না? ওই দাওয়া খেলাটা ও জুয়ার জন্যই ওর মানে তৈরি করা হয়েছে, ওর উৎপত্তি থেকে জুয়ার জন্যই ওর তৈরি করা হয়েছে, ওই জন্য দাওয়া খেলাটা হারাম। আর যে টাস, এই টাসটা জুয়ার জন্যই বানানো হয়েছে, সেই জন্য এগুলো কি হারাম। আর কিরাম বোর্ড খেলা, হ্যাঁ, যদি অনেক সময় অতিবাহিত হয়ে যায়, নামাজের সময় অতিবাহিত হয়ে যায়, এই যে ফুটবল খেলা যদি নামাজের সময় অতিবাহিত হয়ে যায়, যদি সতর হালকা হয়, এই জন্য এই সমস্ত কারণে এগুলো কি মানে সময়ের জন্য এইগুলো হারাম। কিন্তু আপনি যদি সময় মেনটেন করেন, দেখা যাচ্ছে দোকানে একটা চা খেতে আসলেন, দেখা যাচ্ছে সব নিজেদের বন্ধু বান্ধবরা, দেখি দু এক বোট খেলে দেখি, খেলে বাড়ি যায়, বুঝলে? এতে কোনো জোয়া টোয়া কিছু নাই, এমনি খেললেন বাড়ি গেলেন, কোনো বিনিময় আপনি আদান প্রদান করলেন না, কোনো ব্যাপার না, তো বুঝলেন? তো অনেক সময় দেখা যাচ্ছে এখন গুটি রেড রয়েছে, রেডটা আমাকে ফেলতে হবে, রেড আমাকে ফেলতে হবে। এখন রেড রয়েছে বেশ পকেটের কাছাকাছি, এখন ডাইরেক্ট স্ট্রাইক মারতেও পারছি না, কেন সামনে গুটি রয়েছে। তখন কি করি? তখন যারা খেলে তারা কি করে, এরা মানে স্ট্রাইক মারবে, স্ট্রাইক মারছে সাদা গুটিতে, ও শালা সাদা গুটি মানে রেডের পেছনে গিয়ে ঠেলা মেরে রেড পড়ে গেল। এখন লাল শালা ভাবছে আমি তো পড়লাম গর্তই, তা কোন শালা আমাকে ঠেলা দিল? ও ভাবছে শালা সাদা আমাকে ঠেলা দিয়েছে, কিন্তু আসলকে ঠেলা দিয়েছে। এই স্ট্রাইকার, তাই তো স্ট্রাইক, ওই তো আসল ঠেলা দিয়েছে, তারপরই তোর পেছন লেগে তাও তুই গাড্ডায় পড়লি নে। বুঝে আসছে কথা? তো যারা গরিব মানুষ তাদের টাকার লালসা দেখিয়েছে আবু জেহেল, আবু লাহাব, আর বলেছে তোরা যদি মারতে পারিস মুহাম্মদকে এই এই তোর পুরস্কার দেব। গরিব মানুষ রাজি হয়ে গেল, বুঝলেন? আমাদের গ্রামে সব গরিব মানুষেরাই রাজি হয়। এই ওর গালি দিতে হবে, ওর চড় মারতে হবে, ওর ঘর ভাঙতে হবে, সব গরিবেরাই রাজি হয়, বুঝলেন? আর আর ভালো ভালো লোকের ছেলেরা কি করে, ওরা বিদেশে পড়াশোনা করে, ওই নেতা মন্ত্রীর ছেলেরা বিদেশে পড়াশোনা করে, আর আমরা এখানে ঝগড়া ঝগড়ি করি। এই ঠিক না বেঠি? তুমি ভোটের সময় এত লাফাচ্ছে, এত বাহাদুর, রক্তের বিরাট তেজ ভোটের সময়, বুঝলেন? খোকা কোন স্কুলে যাচ্ছে? প্রাইমারি স্কুলে যাচ্ছে, বুঝলেন? এখন আমাদের এই প্রাইমারি স্কুলে গিয়েছে, এই তো দেশের নাম কি রে? বলে আমাদের দেশের নাম হিজলিয়া। হ্যাঁ, বুঝাচ্ছে কথা, দেশের নাম হিজলিয়া। কোন ক্লাসের ছাত্র? ক্লাস 4-এর ছাত্র, বুঝলেন? আর যাদের কথা শুনে তুমি এত বাহাদুরি দেখালে, রক্তর গরম দেখালে, দেখো গে, খোঁজ নিয়ে দেখো গে, ওদের ছেলে মেয়েরা প্রাইভেট স্কুলে পড়ছে, মাসে 500-700 টাকা করে বেতন দিয়ে। যাও খোঁজ নিয়ে দেখো। এবার ব্যতিক্রম কিছু কিছু আমার যারা ওই রাজনীতি করে, যারা করে, কিছু ভাই আমার ভালো রয়েছে, সবাই বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাদের সমাজের কাজ করা, আরো বেশি বেশি কাজ করা তৌফিক দান করুন, সকলে বলুন না আল্লাহুম্মা।
বাপেরা, নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, রাসূলুল্লাহকে মারার জন্য গরিব বাড়ির একজনা রাজি হয়ে গেল, সে রাসূলুল্লাহকে মেরে দেবে। গরিব মানুষ কিন্তু সাহস পায় না, নবী পাকের দরবারে গিয়ে আল্লাহ রাসূলকে মারবে, সে সাহস পাইছে না গো। এমন করে সে নজরদারি রেখে দিল। এ নওজোয়ান তরুণেরা, আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী এক তারিখে একটা গাছের নিচেতে আরাম ফরমাচ্ছিলেন। আমার রাসূলুল্লাহ ওই গাছের নিচেতে বসে আমার নবী পাক ঘুমিয়ে পড়লেন। আর এইদিকে এই মানুষটা একটা তলোয়ার নিয়ে আমার নবী পাকের দরবারে চলে গেল। এই যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী দরবারে চলে যাওয়া, আল্লাহ নবীর কাছে চলে গেল। আমার রাসূলুল্লাহ শরীরে দুই সাইডে দুটো পা দিয়ে আর নাঙ্গা তলোয়ার, উলঙ্গ তলোয়ার নিয়ে আমার রাসূলুল্লাহর বুকেতে আঘাত করে বেরে। এই যুবকেরা, তরুণেরা, সেই সময় ওই কাফেরটা, মুশরিকটা সেই সময় বলেছিল, আমার রাসূলুল্লাহ চোখটা খুলে গিয়েছে। সেই সময় বলেছিল, রে মুহাম্মদ, বলো বলো আজ তোকে কে বাঁচাবে? মুহাম্মদ বল, আজ তোকে কে বাঁচাবে? আমার এই তলোয়ারের হাত থেকে কে বাঁচাবে রে? এই তরুণেরা, আল্লাহ নবী তিনি কোনো কথা না ভেবে আল্লাহ নবী একটা কথাই বলেছিলেন, আমাকে আমার আল্লাহ পাক বাঁচাবে। এই নওজোয়ান তরুণেরা, আমার নবী পাকের প্রেমিকেরা, আমার রাসূলুল্লাহ বলার সঙ্গে সঙ্গে ওই বেঈমানের হাত থেকে তলোয়ারটা পড়ে গেল, ওই বেঈমানের হাত পা ফুলে গেল, ওই বেঈমানের আর কোনো ক্ষমতা নেই, ওই বেঈমান জমিনে পড়ে গেল। আমার রাসূলুল্লাহ তার উপরে উঠে, আমার রাসূলুল্লাহ ঘুরে তার উপরে উঠলেন আর রাসূলুল্লাহ হাতে তলোয়ার নিলেন। আমার নবী পাক বলতে লাগলেন, এবারে বল তোকে কে বাঁচাবে? আমাকে তো আল্লাহ বাঁচিয়ে নিয়েছে, এবারে বল তোকে কে বাঁচাবে? এই নওজোয়ান তরুণেরা, সেই সময় ওই মানুষরা বলেছিল, আমাকে বাঁচানোর মতো কেউ নাই রে, আমাকে যদি বাঁচানোর মতো কেউ হয় তাহলে তুমি আমাকে বাঁচাতে পারবে। এই নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী সেই সময় বলেছিল, না রে, আমি বাঁচানোর মালিক নই রে, বাঁচানোর মালিক হলো একমাত্র আল্লাহ পাক। এই নওজোয়ান তরুণেরা, আল্লাহ পাক আমার রাসূলুল্লাহ শিক্ষা দিলেন। আমার নবী সেই সময় বলেছিলেন, যা যা তোকে ছেড়ে দিলাম, যা তুই চলে যা রে, আমি তোকে ছেড়ে দিলাম। এই নওজোয়ান তরুণেরা, ওই বেদুইন সেই সময় ভাবতে লাগলো, আহারে, যাকে মারার জন্য আসছিলাম, আমার তলোয়ার যার হাতে চলে গেল, সে চাইলে আমাকে মেরে দিতে পারতো, সে চাইলে আমাকে শেষ করে দিতে পারতো রে, কিন্তু আমাকে মারলো না রে, আমাকে শেষ করে দিল না, আমাকে সে ভালোবাসা দেখিয়ে মোহাব্বত দেখিয়ে আমাকে ছেড়ে দিল। এই নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী তাকে বললে, যা বাবা চলে যা, নিজের বাড়িতে চলে যা রে, নিজের পরিবারের কাছে চলে যা রে, আর কখনোই কাজটা করবি না। এই যুবকেরা তরুণেরা, সেই সময় ওই লোকটা বলল, না রে না রে না, আমি আর বাড়িতে যাব না রে, আমি আর ওদের দলে থাকবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খোঁজো, আপনার প্রতি আমার যে ভুল ধারণা ছিল, আমার ধারণাটা ভেঙে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার হাতে হাত দিয়ে আমি কলেমা পড়তে চাই। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার রাসূলুল্লাহ চাইলে তো তাকে তলোয়ার দিয়ে মেরে দিতে পারতেন, এই পারতেন কি পারতেন না? কিন্তু আমার রাসূলুল্লাহ মানলেন না। আমার রাসূলুল্লাহ বোঝেন যে মানুষটা নিজের জন্য আসেনি, এই গরিব মানুষ, অসহায় মানুষের এই অসহায়ত্বের সুযোগ নিয়েছে মক্কার বড় বড় নেতা লিডারেরা। বুঝাচ্ছে কথা? আমার রাসূলুল্লাহ তাকে ছেড়ে দিলেন। আমার নবী যখন ছেড়ে দিলেন, ও তখন চিনতে পেরে গেল ইনি হলেন মুহাম্মদ, আখিরি জামানার পয়গম্বর। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাপেরা, আল্লাহ কোরআনে বলছে, বিল্লাতিহি আহসান, কেউ যদি খারাপ ব্যবহার করে তার সঙ্গে ভালো ব্যবহার করো, এটাই হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তুমি ইসলামের সঙ্গে তুলনা করছো, ইসলামের আদর্শের সঙ্গে তুলনা করছো, তন্মা হাজারো বাংলার মানুষের অভিশাপ। ভাইরাল হওয়ার অনেক টপিক রয়েছে, কিন্তু রসুলুল্লাহকে নিয়ে বিয়াদবি করে ভাইরাল হতে গেলে কি হবে? নাস্তা নাবুদ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। কি গো, ওই যে পপ তারকা, এই পপ তারকার বাড়ি কোথায়? বাইরের দেশে, বুঝলেন? 4-5 বছর জেল খেটেছে, বুঝলেন? গায়ে ট্যাটু করা, আপনারা হয়তো অনেকে দেখেছেন, বুঝলেন? রসুলুল্লাহর বিরুদ্ধে বলতার গান করতো, আর ওই মানে শরীরে সব ট্যাটু অঙ্কন করা ছিল। তার ফাঁসির মানে মৃত্যুদণ্ড রায় দিয়ে তাকে ফাঁসি দেওয়া হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন ধর্মকে গালি দিতে নেই, কোন ধর্মের দেব দেবীতাকে গালি দিতে নেই। আল্লাহ বলেছে তোমরা অন্য কোন ধর্মের দেব দেবীকে গালি দিবে না। কোরআন শরীফ আছে তো হুজুর? কোরআন শরীফে আছে। কারণ তুমি যদি গালি দাও তাহলে ওরাও পাল্টা গালি দেবে। কি গো, এর থেকে শান্তির বার্তা আর কিছু হতে পারে? আর কিছু হতে পারে? তো ওই বিজেপি শয়তান বারবার উগলে দিতে লাগে। তবে ভাই, ওরা হয়তো চেষ্টা করে যাচ্ছে, কিন্তু আমার না হয়তো কষ্ট লাগে মাঝে মাঝে মিডিয়া দেখি, কিন্তু আমার মনে হয় যে আমরা তো কিছু বলছি না, ঠিক আছে? যারা যত মিডিয়ারা, যারা মানে বিজেপিদের মিডিয়া, মানে বজরংবলীদের যারা মিডিয়া, যারা ওদের পক্ষে হয়ে আমাদের বিরুদ্ধে যত দু নম্বরই বলছে, বুঝলেন, যত পারছে তত বলছে, ঠিক আছে? আচ্ছা বলেন, এই জিনিসগুলো যে মুসলিম